নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মিতা ইজি এর অর্থ কখন আসবে। মিতা ইজি এর অর্থ কখন আসবে। আমরা বলি কখন আসবে, আরবিতে বলতে হবে মিতা ইজি। আমরা বলি কখন আসবে, আরবিতে বলতে হবে মিতা ইজি। মিতা এর অর্থ কখন, ইজি এর অর্থ আসবে, ইজি এর অর্থ আসবে। বাদ ইতনিন সা এর অর্থ দুই ঘন্টা পর। বাদ বাদ ইতনিন সা এর অর্থ দুই ঘন্টা পর। এখানে বাদ এর অর্থ পর, অর্থাৎ ইতনিন এর অর্থ দুই, সা এর অর্থ ঘন্টা, সা এর অর্থ ঘন্টা। বাদ ইতনিন সা এর অর্থ দুই ঘন্টা পর আসবো। আনা মশগুল, আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আমি ব্যস্ত এর আরবি হলো আনা মশগুল। আমি ব্যস্ত এর আরবি হলো আনা মশগুল। এখানে মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল এর অর্থ ব্যস্ত। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। মাফি ফায়দা এর অর্থ লাভ নাই। মাফি ফায়দা এর অর্থ লাভ নাই। এখানে মাফি এর অর্থ নাই, ফায়দা এর অর্থ লাভ, ফায়দা এর অর্থ লাভ। মাফি ফায়দা এর অর্থ লাভ নাই। আমরা বলি লাভ নাই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। মাফি ফায়দা এর অর্থ লাভ নাই। সগুল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগুল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগল এর অর্থ কাজ, জিয়াদা এর অর্থ বেশি, সগল জিয়াদা এর অর্থ কাজ বেশি। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছো। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছো। আমরা বলি কখন খেয়েছো, আরবিতে বলতে হবে মিতা আক্কেল। মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছো। মিতা এর অর্থ কখন, আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল এর অর্থ খাওয়া, মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছো। ওয়াগ্গেফেনা এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গেফেনা এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গেফেনা এর অর্থ এখানে দাঁড়াও। হেনা এর অর্থ এখানে, ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়াও। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। মিনিনতা এর অর্থ কে তুমি। মিনিনতা এর অর্থ কে তুমি। আনা আখু এর অর্থ আমার ভাই। আনা আখু এর অর্থ আমার ভাই। আনা এর অর্থ আমার, আখু এর অর্থ ভাই। আনা আখু এর অর্থ আমার ভাই। হুরমা ওয়েন এর অর্থ মহিলা কোথায়। হুরমা ওয়েন এর অর্থ মহিলা কোথায়। হুরমা ওয়েন এর অর্থ মহিলা কোথায়। এখানে হুরমা এর অর্থ মহিলা। ইজলিশ, ইজলিশ হেনা এর অর্থ এখানে বসো। ইজলিশ হেনা এর অর্থ এখানে বসো। বসো এর অর্থ ইজলিশ এর অর্থ বসো, হেনা এর অর্থ এখানে, ইজলিশ হেনা এর অর্থ এখানে বসো। কাতির নফর, কাতির নফর এর এর অর্থ অনেক লোক। কাতির এর অর্থ অনেক, নফর এর অর্থ মানুষ বা লোক। কাতির নফর এর অর্থ অনেক লোক। মারাবাইদ এর অর্থ অনেক দূরে। মারাবাইদ এর অর্থ অনেক দূরে। মাররা এর অর্থ অনেক, বাইদ এর অর্থ দূরে। মাররা বাইদ এর অর্থ অনেক দূরে। গেরিব সোয়াইয়া এর অর্থ একটু কাছে। গেরিব সোয়াইয়া এর অর্থ একটু কাছে। গেরিব এর অর্থ কাছে, সোয়াই এর অর্থ একটু বা অল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।